আসসালামুআলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আমাদের ওয়্যার হাউসে চলে এসেছি। আমাদের ওয়্যার হাউসে কী কী জেনারেটর রয়েছে ইন্ডাস্ট্রিয়াল, সেইটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে আমাদের একটা ওয়্যার হাউস, এরকম আরও ওয়্যার হাউস আমাদের রয়েছে। আপনারা শুরুতে যদি একটা জেনারেটর দেখাই, এটা আমাদের গত 2 দিন আগে কিন্তু স্টকে এসেছে। এটা হচ্ছে পার্কিংসের 320 কিলো 400 kVA, এটা হচ্ছে ওপেন টাইপ জেনারেটর। আর এমনিতে আপনারা আমাদের কাছে এখানে কিন্তু 16 কিলো থেকে শুরু করে মিড রেসে 200 কিলো পর্যন্ত আপনারা আমাদের কাছে কিন্তু ক্যানোপি টাইপ জেনারেটর পেয়ে যাবেন। 200 কিলো পর্যন্ত আমাদের কাছে ক্যানোপি বর্তমান সময় স্টকে রয়েছে। আর 200 কিলোর উপরে যদি আপনারা ক্যানোপি চান, তাহলে আমাদের কাছে 200 কিলোর উপরে এখন বর্তমান সময়ে কিন্তু সবগুলো ওপেন রয়েছে। 200 কিলোর উপরে ক্যানোপি চাইলে আপনাদের লোকাল ক্যানোপি নিতে হবে। আপনাদের যদি আমরা আরও দেখাই, আমাদের কাছে কিন্তু Perkins এবং cummings এবং আপনার Wechai এবং Ricardo, এই চারটা সিরিজের মাল এখন বর্তমান সময় আমাদের রয়েছে। এখানে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু হচ্ছে আপনার ক্যানোপি টাইপ। এখানে Perkins রয়েছে কিছু, ওই যে একটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে কামিংসের। এখানে আলো স্বল্পতার কারণে হয়তোবা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, ওয়্যার হাউসের ভিতরে একদম আমরা। আপনারা যদি এখানে একটা দেখেন, এটা হচ্ছে 300 kVA। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পার্কিংসের will and power Perkins. এটা হচ্ছে 300 kVA। এই যে দেখেন, এটা হচ্ছে 300 kVA generator. এই যে এই পাশে আসা যদি দেখেন তাহলে এটা হচ্ছে 300 kVA generator, এটা হচ্ছে ক্যানোপি। তো এটা আমাদের এই যে 3 মাস আগে একজনে অর্ডার করেছিল যে ওনাদের ফরেন ক্যানোপি জেনারেটর লাগবে, তো আমরা এটা কিন্তু এনে দিয়েছি। তো এটাই 2-1 দিনের ভিতরে আপনার ডেলিভারি হয়ে যাবে। এবং আপনারা এই যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন, এটাও পার্কিংসের, এটা হচ্ছে ওপেন টাইপ জেনারেটর, এটা অরিজিনাল Perkins না, এটা হচ্ছে চায়না Perkins. এটা হচ্ছে joint venture China Perkins, 250 kVA, 200 kilo open type. এবং আপনারা উপরে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার 200 কিলো 250 kVA, এটাও কিন্তু ওপেন টাইপ। আপনারা চাইলে আমাদের কাছে কিন্তু Perkins, Cummins, Ricardo, Hyundai সিরিজের যে জেনারেটরগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন। এবং ছোটোর মধ্যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যানোপি টাইপ Perkins 50 কিলোওয়াট 62 kVA, এই জেনারেটরটি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে 120 কিলো একটা জেনারেটর রয়েছে, এটা হচ্ছে ফুললি ক্যানোপি টাইপ জেনারেটর। এবং এই পাশে কামিংসের একটা জেনারেটর রয়েছে, এটা হচ্ছে 80 কিলো Cummins জেনারেটর, এটা China assemble, joint venture China. তো আমাদের মোস্ট অফ সব ইন্ডাস্ট্রিয়াল যে জেনারেটরগুলো রয়েছে এগুলো কিন্তু সবগুলোই আমাদের চায়না থেকে আসে, চায়না অ্যাসেম্বল। কিন্তু আমাদের কাছে অনেকগুলো ব্র্যান্ডের জেনারেটর রয়েছে যেগুলো আমরা চায়না থেকে অ্যাসেম্বল করা হয়। এগুলো সবই জয়েন্ট ভেঞ্চার, যেমন আপনার Hyundai কোম্পানি কুরিয়ার, যেগুলো আমরা অ্যাসেম্বলি করা হচ্ছে চায়না থেকে, এবং Perkins আছে, Perkins অ্যাসেম্বলি আমাদের চায়না থেকে। আপনারা যদি অরিজিনাল Perkins চান সেক্ষেত্রে আপনারা অরিজিনাল পার্কিংসও কিন্তু আমাদের থেকে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে যে কন্ডিশনটা মানতে হবে সেটা হচ্ছে আমাদের অন্তত মিনিমাম 1 মাস আগে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। তাহলে আমরা আমাদের ডেট অনুযায়ী হয়তোবা 2 থেকে 2.5 মাস অথবা 3 মাসের ভিতরে আমরা কিন্তু অরিজিনাল পার্কিংসও আপনাদের এনে দিতে পারবো। উইল্যান্ড পাওয়ারের যে Perkins, ওই পার্কিংসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই যে আমাদের ইন্ডাস্ট্রিয়াল এই ওয়্যার হাউসটাতে আমাদের শুধুমাত্র ম্যাক্সিমাম হচ্ছে ক্যানোপি। আমাদের এই জায়গায় আমাদের আরও দুইটা ওয়্যার হাউস আছে একটু পাশেই, সেখানেও আমাদের industrial generator রয়েছে। তো হিউজ পরিমাণ ইন্ডাস্ট্রিয়াল জেনারেটরের কালেকশন আপনারা আমাদের রয়েছে। আপনারা যদি ওই পাশে দেখেন, এগুলো কিন্তু একদম ছোট সাইজের জেনারেটরগুলো যেগুলো রয়েছে, এগুলো আপনার ডিজেলের canopy generator, fully foreign canopy। এগুলো ফরেন থেকে ডাইরেক্ট ক্যানোপি করা। আমরা লোকাল ক্যানোপি করি 250 কিলোর উপর থেকে, আমরা লোকাল ক্যানোপি করি 250 কিলোর উপর থেকে। 250 কিলোর নিচে যতগুলো ক্যানোপি জেনারেটর আমাদের রয়েছে সবগুলোই কিন্তু 100% ফরেন ক্যানোপি। তো আপনাদের যাদের industrial generator প্রয়োজন হবে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। কোনটা স্টকে আছে, কোনটা স্টকে নাই আপনারা খুব ভালোভাবে জেনে শুনে বুঝে, আর যদি অবশ্যই আপনি আমার ওয়্যার হাউসে গিয়েও যদি দেখতে চান, দেখে বুঝে আপনারা মাল পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।